Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তো এটা হলো গোবিন্দভোগ চাল। তো আজকে আমি গোবিন্দভোগ চাল আর কুমড়ো দিয়ে একটা রেসিপি নিয়ে এসেছি। কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট রইল। তো কুমড়ো তো আমরা অনেকভাবেই বানিয়ে খেয়েছি, তো এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো এই কুমড়োর কিন্তু আমি খোসাটা ছাড়াবো না, আর একটু বড় করে আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে তিনশো গ্রামের মতো কুমড়ো নিয়েছি, আর এই কুমড়োগুলো কিন্তু খুব মিষ্টি হয়। আমি এখানে পাকা কুমড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু রেসিপিটা কাঁচা কুমড়ো দিয়েও করতে পারেন। তো এখানে আমার সব কুমড়োটা আমি কেটে নিয়েছি, এটাকে আমি একটা বলে ট্রান্সফার করে নিলাম। এখন আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আলুটাকেও কিন্তু আমি একটু টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। ফ্রেন্ডস, আপনারা যারা এখনও ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করেননি তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো এখানে আমি কুমড়ো আর আলুটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দেব। এবার আমি তিন টেবিল চামচের মতো গোবিন্দভোগ চালটাকে নিয়ে নিচ্ছি। এবার চালটাকেও কিন্তু আমি ভালো করে ধুয়ে নেব। চালটা কিন্তু ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। চালটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যাব কড়াইয়ের দিকে। কড়াইয়ে আমি দুই টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তো সর্ষের তেলে করলে রেসিপিটা ভালো হবে, আপনারা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারেন। তো তেলটা ভালো করে একটু সারা কড়াইয়ে ছড়িয়ে নিয়ে দিলাম। এখন এখানে আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা আমি একটু ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। চালটা কিন্তু মিনিট দুয়েক সময় ধরে একটু ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না পুরো চালগুলো আর কি ফুলে যাচ্ছে। তো সব চালগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি উঠিয়ে নেব। এইভাবে তেল ঝরিয়ে ঝরিয়ে চালটাকে আমি উঠিয়ে নিচ্ছি। তো সব চালগুলো উঠিয়ে নেওয়ার পর কাজু আর কিশমিশ ভেজে নেব। তো কাজুগুলো একটু ভাজতে বেশি সময় লাগে, তাই কাজুগুলোকে আমি একটু আগে দিয়েছি। কাজুগুলো হালকা লাল লাল হয়ে গেলে তখন এর মধ্যে আমি কিশমিশ দিয়ে দেবো। যেহেতু কিশমিশ ভাজতে বেশি সময় লাগে না, তাই জন্য কিশমিশটাকে আমি একটু পরে দিলাম। তো ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে আমি উঠিয়ে নিচ্ছি। ওই তেলেই আমি আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব।
একটু নেড়ে নেওয়ার পর এখানে আমি সামান্য নুন দিয়ে দিলাম আর হলুদ দিয়ে দিলাম। এবার হলুদ আর নুন দিয়ে আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু কুমড়ো এভাবে ভেজে ভেজে করলে কিন্তু তরকারির টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো আলুগুলো আবার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। কড়াইতে খুব সামান্য তেল আছে, ওই তেলেই আমি কুমড়োগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। আর কুমড়োগুলো ভাজার সময় আমি কিন্তু সামান্য নুন দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। তো এইভাবে কুমড়োগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে। তো কুমড়োগুলোর কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। আর তো কুমড়োগুলো ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি একটা গ্রাইন্ডারে এক ইঞ্চি আদার টুকরো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিলাম, এক চামচ জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, আর এক চামচ আমি এখানে গোটা ধনে দিয়ে দিলাম। প্রথমে এটা আমি একটু শুকনো ঘুরিয়ে নেব। শুকনো ঘুরিয়ে নেওয়ার পর সামান্য একটু জল দিয়ে এটাকে আমি আরও একবার ঘুরিয়ে নেব। তো তো মশলাটাকে আমি ঘুরিয়ে নিয়েছি। এরকমই মশলাটা হতে হবে, খুব স্মুথ হওয়ার প্রয়োজন নেই। এবার যাব কড়াইয়ের দিকে। তো কুমড়োগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কুমড়োগুলোকে আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবার ওই কড়াইতে আরও আমি দুই টেবিল চামচ সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা গোটা, একটা এলাচ, একটা দারচিনি এখানে আমি ফোড়ন দিয়ে দিলাম। তো ফোড়নটা থেকে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোচ্ছে ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। আর ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন এখানে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। তো গোটা জিরে থেকেও সুন্দর গন্ধ বেরোবার পর এখানে আমি মিক্সিতে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। মিক্সিটা ধুয়ে একটু জল অ্যাড করে দিলাম। কিছু শুকনো মশলা অ্যাড করব, তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর হলুদ গুঁড়ো দেবো, আর কিছুই দেবো না। এবার ভালো করে কষিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন যদি ঝালটা বেশি পছন্দ করেন। তো এবার সব মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা চালটা অ্যাড করে দেব। এখানে আমি ভেজে রাখা চালটা দিয়ে দিলাম। আর ভেজে রাখা চালটার সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। মিনিট এক দুই একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল দিয়ে দেবো। এখানে আমি বেশি জল অ্যাড করিনি, হাফ কাপের মতো জল অ্যাড করেছি। জলের সাথে মশলা আর ভেজে রাখা চালটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দু মিনিট একটু কুক করে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দু মিনিট আমি কুক করে নিয়েছি। তো দু মিনিট পর ফিরে এলাম।
এখন একটু ভালো করে আবারও নাড়িয়ে নেব। এই সময় এর মধ্যে আমি ভেজে রাখা কুমড়ো আর আলু অ্যাড করে দেব। তো এখানে কুমড়ো আর আলু আমি অ্যাড করে দিচ্ছি। আবারও ভালো করে মশলার সাথে কুমড়ো আর আলুটাকে মিশিয়ে নেব, কারণ মশলা আমাদের কষাই আছে, আর কষাবার দরকার নেই। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিন্তু নুন অ্যাড করব। যেহেতু আমার মশলার মধ্যে নুন অ্যাড করা হয়নি, তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে আমি জল দিয়ে হালকা গরম জল অ্যাড করব। তো গরম জল দিয়ে আমি দু থেকে তিন মিনিট একটু কুক করে নেব। যখন কুমড়ো আরও আলু ভাজা হয়েছিল তখন কিন্তু এগুলো ফর্টি থেকে ফিফটি পারসেন্ট বয়েল হয়ে গেছিলো। তো সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। দেখুন কালারটা কি সুন্দর এসছে, এটা কিন্তু ওই কাশ্মীরি রেড চিলি পাউডার দেওয়ার ফলেই এসছে। তো দুই থেকে তিন মিনিট কুক করে নেওয়ার পর আমি ফিরে আসছি। তো দুই থেকে তিন মিনিট কুক করে ফিরে এলাম। এবার আমি একটু ভালো করে মিশিয়ে নেব সব কিছু আর চেক করে নেব সব কিছু আমার ভালো করে সেদ্ধ হয়েছে কি না। তো আলু সেদ্ধ হয়ে গেছে মানে কুমড়োগুলোও সেদ্ধ হয়ে গেছে। কুমড়োগুলো এমনভাবে সেদ্ধ হবে সেদ্ধ হবে আবার যেন গোটাও থাকবে। এখানে আমি ভেজে রাখা কাজু কিশমিশ অ্যাড করে দিলাম। কাজু কিশমিশ অ্যাড করে দেওয়ার পর আবারও মিশিয়ে দিলাম। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিনির ব্যবহার করতে পারেন। তো চালগুলোও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু চিনির ব্যবহার করিনি। তো এখানে আমি ওয়ান টিস্পুন ঘি অ্যাড করে দিলাম আর গরম মশলা দিয়ে দিলাম খুব সামান্য। ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন কতটা লোভনীয় হয়েছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে দেবো। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো কুমড়ো তো আমরা নিরামিষ অনেকভাবেই বানিয়ে দেখেছি, তো এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়েছিল। যেহেতু গোবিন্দভোগ চাল দেওয়া হয়েছিল সেই জন্য কিন্তু গন্ধটাও দারুণ বেরিয়েছিল। তো রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।